নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে পূজা পাঠ কথা তে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মা কালীর আশীর্বাদে কালীপূজার পর কোন কোন রাশির জীবনে আসতে চলেছে এক বিশেষ পরিবর্তন। এই রাশিগুলির জন্য মা নিজে হাতে লিখছেন ভাগ্যের নতুন অধ্যায়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো আপনি সেই ভাগ্যবানদের একজন। মা কালী ও শক্তির জাগরণ। কালীমা কেবল ধ্বংসের প্রতীক নন, তিনি নতুন সূচনারও প্রতীক। যখন মা কালী রুষ্ট হন, তখন পুরনো দুঃখ, কষ্ট, অশুভ শক্তি সব ধ্বংস হয়ে যায়। আর যখন তিনি প্রসন্ন হন, তখন জীবনে আসে অর্থ, শান্তি ও সফলতা। এই বছর কালীপূজার পর মহাশক্তির এক বিশেষ যোগ তৈরি হচ্ছে, যার ফলে তিনটি রাশি পেতে চলেছে অর্থবর্ষা এবং ভাগ্যোদয়ের আশীর্বাদ। প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের জন্য এটি এক দুর্দান্ত সময় হতে চলেছে। মা কালী নিজ হাতে আপনার জন্য খুলে দিচ্ছেন নতুন সুযোগের দরজা। অর্থের অভাব দূর হবে, নতুন ব্যবসা বা চাকরির অফার আসবে। যারা দীর্ঘদিন ধরে আটকে আছেন, তাদের পথ খুলে যাবে। পরামর্শ: প্রতিদিন সকালে ও ক্রিং কালিকায় নম মন্ত্র 11 বার জপ করুন। মায়ের কৃপায় জীবনে নতুন আলো আসবে। দ্বিতীয় রাশি সিংহ। সিংহ রাশির জাতকদের জন্য মা কালী দিচ্ছেন অর্থ ও মর্যাদার আশীর্বাদ। যে কাজ এতদিন সফল হচ্ছিল না, সেটি এখন সাফল্যের চূড়ায় পৌঁছাবে। পরিবারে শান্তি আসবে, বিবাদ মিটে যাবে। যাদের প্রেম বা বিবাহে সমস্যা ছিল, তারাও নতুন আলো দেখতে পাবেন। পরামর্শ: মা কালীর মন্দিরে গিয়ে একটিমাত্র লাল ফুল অর্পণ করুন। সেই ফুলে নিজের মনের ইচ্ছা বলুন, মা নিশ্চয় শুনবেন। তৃতীয় রাশি তুলা। তুলা রাশির জীবনে আসছে সম্পূর্ণ পরিবর্তনের সময়। অর্থের স্থিতি আসবে, পুরনো ঋণ বা দুশ্চিন্তা দূর হবে। যারা নিজের ভাগ্যে বিশ্বাস হারিয়েছিলেন, তারা নতুন শক্তি পাবেন। মা কালী আপনার জীবনে এনে দেবেন সাহস ও আত্মবিশ্বাস। পরামর্শ: শনিবারের রাতে প্রদীপ জ্বালিয়ে ও হ্রিং কালীমা মন্ত্র উচ্চারণ করুন। মায়ের শক্তি আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করবে। উপসংহার। বন্ধুরা, মনে রাখবেন, যে কেউ যদি সৎ মন, ভক্তি আর শ্রদ্ধা নিয়ে মা কালীর নাম জপ করেন, তবে মা তার জীবনে কখনো অন্ধকার রাখেন না। তাই আজ থেকেই শুরু করুন নিয়মিত মা কালীর নাম স্মরণ করা। দেখবেন অল্প দিনেই জীবনের সব বাধা একে একে কেটে যাবে। যদি মা কালীর প্রতি আপনারও বিশ্বাস থাকে, তাহলে কমেন্টে লিখুন জয় মা কালী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল পূজা পাঠ কথা, যাতে এমন আরও পূজা পাঠ ও রাশিফল সম্পর্কিত ভিডিও আপনি পান সবার আগে।